আপনি যদি সংঘের কার্ড দেন, সংঘের মেম্বার কাউকে করতে চান, সেটা হতেই পারে, কিন্তু আপনি কি করছেন? টাকা নিয়ে করছেন। ১০০ টাকা দিয়ে লিখতে হচ্ছে মতুয়া সংঘের সদস্য করা হলো, আর বলছে এটা নিয়ে গেলেই আপনি ভোটার হয়ে যাবেন। তাই ইলেকশন কমিশনের এতে লেখা আছে, ইলেকশন কমিশনের যে নির্দেশিকা আছে তাতে কোথাও লেখা আছে? আগে কথাটা লিখতে বলুন। আপনাদের চিট করছে, প্রতারিত করছে, প্রতারণা করছে, এর বড় শাস্তি। কি লিখছে ভালো করে পড়ুন, আমি পড়ে দিই যারা এখনো পড়েননি। লিখছে এলিজিবিলিটি সার্টিফিকেট, আপনার গ্রহণযোগ্যতা সার্টিফিকেট কি, to whomsoever it may concern, বলে কি বলছে, this is to certify, মানে এটা সার্টিফাই করা হচ্ছে যে একজনের নাম দিয়ে, his her previous nationality was Bangladesh, তাতে লিখে দিচ্ছে আপনি কিন্তু বাংলাদেশি ছিলেন। তার মানে আজকের ডেটে যখন সার্টিফিকেটটা আপনি পাচ্ছেন 2025-এর নভেম্বর ডিসেম্বর মাসে, আপনাকে বাংলাদেশি প্রমাণ করে দিচ্ছে। এতে তো আপনাদের আরো ক্ষতি করছে, হ্যারেস। আরে এ তো চ্যালেঞ্জ হলেই যাবে। তারপরে কি লিখছে, আমরা তাকে চিনি, মানে ইংরেজিতে he she is known to me and to the best of my knowledge and belief she belongs to Hindu Matua community and continues to be a member of the above mention community. সেটা আপনি লিখতেই পারেন, কেউ মতুয়া কমিউনিটির লোক, তাকে অনেক রামকৃষ্ণ মিশনও কার্ড দেয়, কোনো যায় আসে না, কিন্তু সেখানে কোথাও লেখা থাকে না কে কোন দেশে নাগরিক। এখানে তো আপনি বাংলাদেশের নাগরিক লিখে দিচ্ছেন, আর লিখে দিচ্ছেন 2002 ম্যাপিং করছেন এসআইআরে, আর লিখে সার্টিফিকেটটা দিচ্ছেন 2025 সালে। তার মানে আপনাদের প্রমাণ করে দিচ্ছে যে আপনারা বাংলাদেশি। বুঝতে পারছেন কিছু? আমি কি এটা মিথ্যে কথা বলছি? এই কার্ডটা কারা কারা কিনেছেন হাত তুলুন তো ১০০ টাকা করে। কোনো চিন্তার নেই, ভয় নেই, আপনি কিনতেই পারেন। আপনি মতুয়া সংঘের মেম্বার হতেই পারেন, আপনি অনুকূল ঠাকুরের মেম্বার হতেই পারেন, আপনি রামকৃষ্ণ আশ্রমের মেম্বার হতেই পারেন। আমি যখন দেখাচ্ছি এটা আপনাকে জানতে হবে। সুতরাং আমি শুধু ভাওতাটার কথা বলছি, আর কি লেখা আছে এই লেখাটার কি হতে পারে ভবিষ্যৎ, সেটা আপনাদের জানাচ্ছি, এটা আমার জানানোর কর্তব্য। আমরা মনে করি আনপ্ল্যান্ড ওয়েতে বিএলওদের ট্রেনিং দেওয়া হয়নি, বিএলওরাও মারা যাচ্ছে। আপনারা দেখেছেন 3 জন বিএলও মারা গেছে। আমার চাপড়ার ফুটফুটে এক মহিলা, তিনিও মারা গেছেন। কার কথায় চলছেন আপনি? এসআইআর করুন 3 বছর টাইম নিয়ে, ঘটি বাটি বিক্রি করে সাহায্য করে দেবো, কিন্তু ইলেকশন আসছে বলে 2 মাসের মধ্যে গায়ের জোরে এটা আপনারা করতে পারেন না। আর যদি করেনও, ড্রাফট লিস্ট বেরোলে দেখবেন বিএলওদের কি করবে, বিএলওরা আপলোড করতে পারছে না, ইন্টারনেট নেই, হোয়াটসঅ্যাপ নেই, রামের জায়গায় শ্যাম চলে যাচ্ছে, শ্যামের জায়গায় যদু চলে যাচ্ছে। ড্রাফট লিস্ট বেরোলে দেখবেন কি ভয়ঙ্কর ভয়াবহ অবস্থা। এটা আমরা উপলব্ধি করতে পারছি। আবার এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, ধরুন আমি Mamata Banerjee এবং আমার ভোটার লিস্টের সাথে কি করছে, আর একটা মমতা ব্যানার্জির নাম রেখে দিচ্ছে। ফলে অরিজিনাল Mamata Banerjee যখন ভোট দিতে যাবে তখন দেখবে disallow, she is not original, আর্টিফিশিয়ালটা original হয়ে গেছে। যেমন আজকাল বেরিয়েছে না, ধরুন আমার ছবি দেখাবে, এগুলো জেনে রাখুন ভবিষ্যতের জন্য। এআই, ওই তো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এআই। আমাকে আপনারা দেখবেন একদম আমি কথা বলছি, আমার গলা, আমার শরীর, আমার চেহারা, ভাববেন হয়তো আমি বলছি, কিন্তু আমি নই, ওটা হচ্ছে এআই করছে। মানে এক টাইপের আমরা যেমন রোবট বলি না, রোবটকে আপনি যা শিখিয়ে দেবেন তাই করবে। এটা হচ্ছে রিসেন্ট বিজেপির নয়া প্ল্যান। এমনিতেই তো দেখেন যেখানে আমাদের ভোটার বেশি, ইভিএম মেশিন খারাপ করে দেয়, 3 ঘন্টা 4 ঘন্টা লোককে দাঁড় করিয়ে দেয় যাতে লোক বিরক্ত হয়ে চলে যায়। তার মধ্যে বর্ডারে গিয়ে বিএসএফ ভয় দেখায়। এবার আমায় বলুন, যদি এখানে অনুপ্রবেশকারী থাকে, আপনার রাইট টু ইনফরমেশনে আপনারা কি বলেছিলেন? রাইট টু ইনফরমেশনে বলেছিলেন, রাইট টু ইনফরমেশনে বলেছিলেন 15,000 সামথিং সারা ভারতবর্ষে আছে। তাহলে এবার আমায় বলুন, বর্ডার সামলায় কে? রাজ্য সরকার নয়, কেন্দ্রীয় সরকার।
প্লেনে যখন কেউ বাইরে থেকে আসে, এয়ারপোর্ট দেখে কে? কেন্দ্রীয় সরকার, CISF, civil aviation. ট্রেনে যদি কেউ এপার বাংলা ওপার বাংলায় ট্রেন আছে যদি আসে, সেটা দেখে কে? রেলওয়ে দপ্তর। পাসপোর্ট দেখে কে? কেন্দ্রীয় সরকার। কাস্টম দেখে কে? কেন্দ্রীয় সরকার। সেন্ট্রাল এক্সাইজ দেখে কে? কেন্দ্রীয় সরকার। নেপালের বর্ডার দেখে কে? জলপাইগুড়ি শিলিগুড়ির জন্য বলছি, ITBP, SSB। তাহলে আমরা কি করে এই কাজটা করলাম যদি আপনাদের ইন্ধন না থাকে? যদি আপনাদের কথা সত্যি হয়, আমি আপনাদের সত্যতা মানি না। দুই হচ্ছে, দুরকম কথা বলছেন কেন? বিহারেও বলেছিলেন খুশবৈঠিয়া, ওখানে যা ইলেকশন করেছেন ওরা লড়তে পারেনি বেচারা, আপনাদের গেম ধরতে পারেনি। আর আমরা তো আপনাদের গেম দেখে অভ্যস্ত, তাই আমরা ধরে নিই A to Z। তাই আমাদের সাথে পারা মুশকিল, তাই বাংলা আপনাদের টার্গেট। আমরা ছোট্টবেলায় একটা কথা বলবো, মাফ করবেন, ক্ষমা চেয়ে নিয়ে বলছি। কেউ খুব লোভী হলে বলতাম, কি হ্যাংলা দেখ, তাকিয়ে আছে হ্যাংলার মতো। আজকে বাংলা দখল করার এত লোভ কেন? বাংলাকে পছন্দ করেন না, বাংলার মানুষকে জব্দ করতে হবে, বাংলা ভাষাকে স্তব্ধ করতে হবে, বাংলাটাকে নিয়ে গিয়ে গুজরাটেই ফেলে দিতে হবে। সব গুজরাটি খারাপ এ কথা আমি বলবো না, আগামী ইলেকশনে গুজরাটে বিজেপি হারবে, এটাও মাথায় রাখুন। এখন থেকে ভবিষ্যৎবাণী করে দিচ্ছি। ও বাংলা দখল করতে গিয়ে গুজরাট হারাবে, আর দেশ তো হারাবেই। ভদ্রতা আমরা অনেক করি, অনেক কিছু জেনেও। যারা এই ১০০ টাকা করে ফর্ম বিক্রি করলো এই ধর্মের নামে, আপনাকে বাংলাদেশি প্রমাণিত করে দিল এবং ক্যাশ সার্টিফিকেট দিয়ে বলে আরও ৮০০ টাকা করে নিল ক্যাম্প করে। তাদের কেউ কেউ নাকি এখন দেশে নেই, বিদেশে চলে গেছেন ঘুরতে। সেটা কেন বিদেশে ঘুরতে গেছে তার পেছনে বিরাট একটা রহস্য আছে। রহস্যটা আমি কিন্তু জানি। তৃণমূলের কেউ কিছু না করলেও তাকে জেলে ঢুকিয়ে দাও, আর বিজেপির মন্ত্রীরা চুরি করলেও বিদেশে পাঠিয়ে দাও। দ্বিচারিতা।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।